কম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি দোয়া করি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শীত তো চলে গেল প্রায়, গরম হালকা হালকা। তো এই সিজনে খাবার টাবার একটু ভালোই লাগতেছে, আর কিছুদিন পরে আরও খারাপ লাগবে। তো আপনারা দেখতে পারতেছেন বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ ব্লগ ভিডিও দিতে পারতেছি না, তো আজকে থেকে আমি দেওয়া স্টার্ট করছি। তো এক গ্রামে গেছিলাম দাওয়াতে, তো এই খিচুড়ি পাকাইতেছে সকালবেলার সাথে কলিজা ব্যবসা দিয়া, অনেক মজা খিচুড়ি গ্রামের ভিতরে, তাহলে নিজের লার্কির চোলা বোঝে নিত। তো রান্নাটা অনেক মজা হয়েছে বন্ধুরা, আর এই জন্য আরও দেখাইতেছি আমি যে আমার কাছে ভালো লাগতেছে। আর শীত চলে যাইতেছে বন্ধুরা, শীতের খাবারগুলো খাইয়া নিন। গরমের দিন আসতেছে, অশান্তির দিন, ঘুমায়া শান্তি নাই, বৈশা শান্তি নাই, খায়া শান্তি নাই, কোনো কিছুতেই শান্তি নাই। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু কথা জমে আছে, আমি একসময় লাইভে বলবো, তোমাদেরকে সব কিছু শেয়ার করবো, কারণ তোমরা আমার পরিবারের অংশ। তোমাদের সাথে কোনো কিছু না বললে আমার ভালো লাগে না। মাঝে মাঝে আমার মনটা অনেক খারাপ থাকে, যখন তোমাদের সাথে কিছু শেয়ার করি তখন আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তোমরা কেউ কিছু মাইন্ড করো না, কারণ আমি একজন সাদা সিধা সরল মনের মানুষ। এই যে ভিডিও করি, কিভাবে এডিট করে, কিভাবে কালার করে, জল জ্বলা মল জ্বলা এগুলো কিছুই বুঝি না, যেমনি সাদা সিধা আছে এমনি করে ছেড়া দিই। তো তোমরা বন্ধুরা আমার অনেক সাপোর্ট করছো অবশ্যই, তো ভবিষ্যতে আরও সাপোর্ট করবা, কারণ আমাকে মাছ পতাই না, তোমরা ছেড়া যাইও না প্লিজ। তো তোমরা যত সাপোর্ট করবা, যত ভিডিও দেখবা, যত শেয়ার করবা, যত কপি লিঙ্ক করবা, সব কিছুতেই আমার মানে ভালো হবে। তোমাদের নিয়ে আমার সব কিছু। তো তোমরা আমাকে মোটা অনেক সাপোর্ট করছো, ইনশাল্লাহ আমি তোমাদের কাছে কৃতজ্ঞতা, তারপরেও তোমাদের আরও সাপোর্ট চাই। তো যাই হোক, অনেক কথা বইলা ফেলাইছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে থাকবা। আর এই যে মাটির চুলা, হ্যাঁ, বাড়ির পাশে গত্র করে লাড়কি দিয়া, তারপরে এই যে ইটা পাচ্ছে, ইটা দিয়া যার যে মতো পাক করতেছে। তো এখানে মোটামুটি সকালের নাস্তা হয়ে গেছে, নাস্তা শেষ প্রায়। এখন হইলো ওই যে মাংস রান্না করতেছে, তারপরে মাছ, এটা মাছের মশলা, পাবদা মাছ, তারপরে হইলো এখানে ভর্তা হবে, ডাইল হবে। তো অ্যাকচুয়ালি এগুলা শহরের খাবার তো অন্যরকম, গ্রামগঞ্জের খানাগুলো খাইতে হেভি টেস্ট। যেহেতু লার্কির চুলার বিদেশে যারা আছো তারা আমি জানি গ্রামের রান্না বান্না খাবার সব কিছু দেখলে অনেকটা মিস করবা। আর যারা গ্রাম আছে তারা তো আরও মিস কর, ভালো লাগবে তোমাদের কাছে। শহরে যারা আছে তারা বাল বাচ্চা নিয়ে গ্রামে এসে তোমরা এরকম কোনো অনুষ্ঠান অনুষ্ঠান শেয়ার করে খানা দানা খাও, দেখবো অনেক ভালো লাগবো। আর আমার কাছে ভালো লাগছে বিধি আমি দেখাইছি। আর এই যে বাড়ির পাশে এগুলা ক্ষেতের মধ্যে কি সুন্দর গাছপালা, নদী, হাল বিল, তারপরে ওই পাশে ইন্ডিয়া, অনেক সুন্দর একটা অদ্ভুত জায়গা। তো আমি এখানে বেড়াতে আসছিলাম, এসে ভাবতেছি সবার একটু দেখাই। এই যে আবার জঙ্গলও, তো সব মিলে পাহাড় বোঝা যা, পানিও দেখা যা। হ্যাঁ, তো আশেপাশে প্রাকৃতিকগুলো অনেক ভালো লাগে, কারণ গাছপালা আমাদের অক্সিজেন দেয়। শহর বাড়ি যারা থাকে তাদের রোগবালা দূর হয় না কেন, গাছ নাই, কোনো অক্সিজেন নাই। এই যে মাটির ঘর আজও আছে, মাটির ঘর দেখলে তো মানে ছোটোবেলা দাদা দাদির কাহিনী বলতে পারি না। তো যাই হোক, সব মিলে বন্ধুরা আমার কাছে ভালোই লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবা প্লিজ। আর আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা এবং বলবা, আমি শুধরানোর চেষ্টা করব, ঠিক আছে? তারপর তোমরা কোনো কিছু মাইন্ড করো না, কারণ তোমরা আমার ভাই বোন, কেউ মা বাবার মতো, কেউ ছেলে সন্তানের মতো, ঠিক আছে? তো আবারও বলি, ভিডিওটা দেখবা, শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর এই যে সবুজ গাছের উপরে গর্ত করে তিন চারটা ইটা দিয়া হ্যাঁ চোলা বানিয়ে ফেলাইছে শর্টকাটে। আরে বাঙালির বুদ্ধি রে, এত বুদ্ধি নিয়ে ঘুমায় কোন দিকে হার আল্লাহ জানে। তো এই যে এখন রান্না করতেছে দেখেন, ওই যে ওই বাড়ি, বাড়ির পাশে কি বলে সারা বাংলাতে বলে, মানে গাছপালা সবুজ, গত্র করে রান্না করতেছে, সাথে একটু হাল নদীর নালা হাল বিল, আবার পাশে জঙ্গল ও গাছপালা, অদ্ভুত দেখতে, সেই লাগে সেই। তোমরা না দেখলে বুঝবা না, দেখলে সেন বুঝতা বন্ধুরা, তো না দেখলে তো বুঝবা না। তো যাই হোক, সব মিলে টুকিটাকি ভালো মতো মিলে আসছি। আবার গতকালকে আমার মা ওই অসুস্থ ছিল, ওনার সাথে হসপিটাল ছিলাম, তো রাত্রে ঘুমাইছি কম, চোখে ঘুম ঘুম ভাব, আলিশ আর আলিশ খাই বেশি, আলিশও বেশি। এটা কি করতেছে ওরা, একটাতে মাংস বসাইছে, ওই যে আরেকটাতে হইল গা এই মাছের মশলা কষাইতেছে মাছ রান্না করার লেগে, ঠিক আছে। তো এখানে তিনটা তিনজন ছেলে আর একজন মহিলা, মহিলা হারা কাইটা কুইটা দিয়ে একটু হেল্প করে, আর ছেলেগুলা ওই যে কেউ নাড়া দেয়, কেউ মশলা দেয়, এই অবস্থা আর কি। তোমার জন্য ক্যামেরাটা পুরা দেখাইতে পারতেছি না, ঠিক আছে, তোমার জন্য ক্যামেরা দেখাইতে পারতেছি না। তো অ্যাকচুয়ালি রান্নাটা অনেক সুন্দর, অনেক ভালো একটা রান্না। হ্যাঁ, তো না খেলে বুঝবা না বন্ধুরা, কথায় মনে হয় কিছু মিস্টেক হয়ে গেছে আমার প্রতি। আল্লাহ গো আল্লাহ, আমার ঘুমও দিয়ে গেছে গা, কিন্তু ঘুমের কারণে কথা বলতে পারতেছি না, ঠিক আছে। তো বন্ধুরা এখন বর্তমানে আছি আমি ঢাকাতে বেড়াইতে আসছি, এক সপ্তাহ হয়ে গেছে, ইনশাল্লাহ কালকে পরশুর ভিতরে চলে যাবো। তো তোমরা দোয়া করবো আমি যাতে ভালোভাবে সহি সালামতে গ্রামে পৌঁছাইতে পারি, ঠিক আছে। আর আমিও দোয়া করি তোমরা যে যেখানে থাকবা, যার যার জায়গা যার যার মতো সেবে থাকবা, বাচ্চা পোলাপান যাদের আছে তারা দেখে রাখবা, আর নিজের প্রতি যত্নশীল হবা, কারণ ওই পরিষ্কার থাকা হলো আল্লাহ ইমানের অঙ্গ। আমি জানি আমার এই ভিডিও দেখে অনেকে হয়তো মন্তব্য করতে পারো, বন্ধুরা কেউ কিছু মনে করে না, আমি খালি এই দিক দিয়ে বারবার উঠাই, এগুলো আমার অনেক ভালো লাগে। এই যে সবুজ গাছগুলা, তারপরে এই দিক দিয়ে রান্না, ওইদিকে মাটির ওয়াল, আমি আবার ভিডিও করতেছি। মোটামুটি সবগুলা পরিবেশ ভালোই লাগলো, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা কোনো কিছু মনে করবা না, আমি বারবার বলতেছি, তোমরা কেউ আমার ছেলে সন্তানের মতো, কেউ আমার মা বাবা, কেউ আমার ভাই বোন। তো এই তো সবাই নিয়ে আমি বেশ ভালো আছি। আর বাকি জীবনটা আমি তোমাদের সাথে কাটাইতে চাই। আল্লাহ হাফেজ।